নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব খুদ ভাত। অনেক দিন ধরে ইচ্ছা এই খুদ ভাত তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি জাল বসিয়ে কড়াইতে খানিকটা জল দিয়ে জল গরম করে নিয়েছি। তার ভিতরে আলুগুলো চাকা চাকা করে ছোট ছোট করে কেটে দিয়েছি, কারণ আলু গলবে না। এই চালগুলো তৈরি হয় ধান অপুষ্ট থাকায়। যে ধানগুলি পুষ্ট হয় না তার থেকে এই খুদগুলো তৈরি হয়। আমি খুদগুলো অন্তত পনেরো বার ধুয়ে নিয়েছি ঝেড়ে। এবার ধুয়ে নেওয়ার পরে এই খুদ লাস্টে এইভাবে না নিলে তলায় যে কাকড়গুলো থেকে যায় ছোট চালের মধ্যে, দেখো ওগুলো থেকে যায় তাহলে খেতেই পারবে না। এর কারণে এইভাবে ধুয়ে নিলে তাহলে আর একটাও থাকে না। দেখো আমি খানিকক্ষণ আগেই বসেছি, এই চালের ভাত হতে বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। চাল অনুযায়ী জল হিসাব করে বসাতে হবে যাতে চাল ভাতও হয়ে যায় এবং জলও শুকিয়ে যায়। খুদ ভাত একদম নরম হয়ে গেলে একদম ভালো লাগে না। লাবাবার সময় একটু দেখে লাবাতে হবে যে একটু শক্ত ধরনের থাকতে থাকতেই লাবাতে হবে, শক্ত থাকবে এবং ফুটেও যাবে। এই সময় নামিয়ে নিতে হবে। খুদটা হয়ে আসবে তখন এইভাবে চারিদিক দিয়ে গুটিয়ে তুলে দিলে ভালো হয়। এটা তো রান্না হয়েই গেল, কিন্তু এর সঙ্গে কি দরকার শাক। শাক না হলে খুদ ভাত ভালো লাগে না। তার জন্য তুলে নিয়েছি আমাদের বাড়ির চারিপাশে এবং আমাদের বাগানে সঞ্চি শাক হয়েছিল সেইগুলো, এবং অন্য শাক দু চারটে আছে কিন্তু সঞ্চি শাকটাই বেশি। এবার সেগুলোকে ধুয়ে আমি কুচিয়ে নিচ্ছি। দেখো বটির সাহায্যে এইভাবে ধরে এইভাবে আস্তে আস্তে করে কুচিয়ে নেব, একদম মিহি করে কুচিয়ে নেব। শাক কুচানোর পর আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এবার জ্বালন ধরিয়ে কড়া বসিয়ে এবার সর্ষে তেল দিয়ে সেটাতে দিয়ে দেব পেঁয়াজ রসুন, ভেজে নেবো আলাদা। এগুলো তেলে ছেড়ে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে একটু লবণ ফেলে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। শাকের সঙ্গে পেঁয়াজ রসুন ভাজা না হলে ঠিক মজাই হয় না। এখন যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি সেইগুলো প্রথমে ছেড়ে দিয়ে তেলের ভিতরে হালকা লবণ দিয়ে এবার শাকগুলো ছেড়ে দেব। এরপর এর উপরেই হলুদ লবণ ছড়িয়ে দিয়ে বেশ খানিক সময় ধরে নেড়ে চেড়ে এগুলোকে একটু রান্না করে নিতে হবে। শাক ভাজা করতেও বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে শাক ভাজা হয়ে যায়। একবার কি হয়েছে, খেতে আমাদের ফুল তোলে অনেক মানুষ, তাদের সঙ্গে এই খুদ ভাতের কথা আলোচনা করা হচ্ছিল। তারা বলল, জানি না তুমি কেমন করে খাও, আমরা তো করে খেয়েছি, একদম ভালো লাগে না। তারপরে আমি একদিন নিজেই রান্না করে ওদের জন্য নিয়ে গেলাম মাঠে। খুদ ভাত রান্না এবং মাখানোর উপরও নির্ভর করে খুদের স্বাদ। রান্নার পর একটুখানি নামিয়ে খুদগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে, হালকা ছড়ানো জুতে বেড়ে নিতে হবে, তাহলে খুদগুলো ঠান্ডা ভাব আসবে, তখন খুদটা মাখলে খুব ভালো হবে। গরম খুদ নামিয়ে এইভাবে একটু হালকা মেলিয়ে রেখেছিলাম, সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এটা মেখে নেব। বড় পাত্রে নিলে খুদ ভাতটা মাখতে সুবিধা হয়, তার কারণে বড় পাত্রে নিয়েছি। আমরা সবাই একসঙ্গেই খেতে বসবো, তার জন্য একটাতেই মেখে নিলাম।
বেশি চটকানো হিসাবে মাখলে ভালো লাগবে না, আস্তে আস্তে হাত দিয়ে এইভাবে নেড়ে নেড়ে মাখতে হবে। আমি যখন মাঠে ওদের জন্য রান্না করে নিয়ে গেছি তখন ওরা দেখেই খুশি, বলছে বৌদি আমাদের জন্য খাবার নিয়ে এসছে, সবাই চলো বসে খেয়ে নি। আমাদের মাঠে অনেক লোক ছিল, তার কারণে কেউ কেউ বলেছে আলাদাই মেখে নেবো আমরা, কাউ কাউকে আলাদা থালা দিয়ে তাতেই বেড়ে দিয়েছে, তারা তার নিজেদের মতন মেখে নিয়েছে। কিন্তু আমাকে মাখতে দেখে তখন তারা বলছে বৌদির থেকেও খাবো, কিন্তু বৌদি তোমার মাখা দেখে আমাদের লোভ লাগছে। তারা নিজেদের পাতেরটা খেয়েও আমার সঙ্গে আবার বসে গেল কেউ কেউ, যে আবার বৌদির থেকে নেবো। সেটা বলছে বৌদির মাখাটা হেভি সুন্দর হয়েছে এবং হেভি খুব সুন্দর খেতে লাগছে। তারা তো তখনই জিজ্ঞাসা করলো বৌদি কিভাবে রান্না করেছো বলতে হবে, আমরা বাড়ি গিয়ে করে খাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।